এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে অত্যধিক গ্যাস হওয়ার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যালদিনীলার রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে অত্যধিক গ্যাস হওয়ার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। প্রথমে আমাদেরকে জানতে হবে আমরা খাবার গ্রহণ করবার পর কেন গ্যাস হয়। যে খাবারটুকু আমরা কম সময় নিয়ে খেয়ে ফেলি, না চিবুই আর স্ট্রেসে থাকি, তখনই এই খাবারটা মূলত গ্যাসের কারণ। সেজন্য আমাদেরকে যে কাজটি প্রথম করতে হবে সেটি হলো আমাদেরকে সব সময় স্ট্রেসলেস থাকতে হবে, সব সময় শান্ত থাকতে হবে। অত্যধিক গ্যাস থেকে পরিত্রাণের জন্য প্রথম আমরা মেডিটেশনের অভ্যাস করব। সেজন্য ক্রস লেগ পজিশনে বসে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস গ্রহণ করব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বার চেষ্টা করব। আমাদের মনোযোগ থাকবে কিভাবে শ্বাস আমাদের ভিতরে প্রবাহিত হচ্ছে এবং কিভাবে শ্বাসটুকু বের হচ্ছে। এভাবে কিছুক্ষণ থাকবার পর আপনি একটি আরাম অবস্থা সৃষ্টি আপনি বোধ করবেন। তার মানে হলো আপনার শরীরের ভিতরে PNS মানে হলো প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়েছে। প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হওয়া মানেই হলো আপনার অত্যধিক গ্যাস থেকে আপনি পরিত্রাণের জন্য আপনার ডোরটি ওপেন হয়েছে। এটি কিছুক্ষণ করবার পর এখন আমরা বজ্রাসনায় যাব। সেজন্য আমরা হাঁটুর মধ্যে বসবো। হাঁটু দুটো একসাথে থাকবে, পায়ের গোড়ালি একসাথে থাকবে এবং ব্যাক স্ট্রেট থাকবে। হাতের পাতা আমাদের ঠিক এই প্রক্রিয়ায় থাকবে। এখানে আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করব এবং গভীরভাবে শ্বাস ছাড়ব। যারা সবসময় খাবার গ্রহণ করবার পর গ্যাসের সমস্যা বোধ করেন, তারা এই আসনটি প্রতিবার খাবার গ্রহণ করবার পর 4 থেকে 5 মিনিট করে করবার অভ্যাস করবেন। গ্যাস হয়ে যাওয়ার পর আমরা কিভাবে এটিকে মুক্ত করব সেজন্য আমরা ঠিক এই আসনে আমরা বৃদ্ধাঙ্গুলিকে মধ্যে রেখে আঙ্গুলগুলো সবগুলো গ্রিপ করে আমরা আমাদের লোয়ার অ্যাবডোমিনকে ব্লক করব। নাভির নিচে ঠিক এখানে গভীরভাবে শ্বাস গ্রহণ করে মুখকে খোলা রেখে আমরা হিপকে না তুলে যতটুকু সম্ভব সবটুকু আমরা এভাবে চেষ্টা করব এবং চেষ্টা করব পেট থেকে জোরে জোরে শ্বাস ফেলবার এবং মুখটুকু খোলা রাখবো। প্রিয় দর্শক, আমরা জানি আমাদের পেট থেকে যদি আমরা এটা মুখটুকু খোলা রাখি তাহলে খুব সহজে এই প্রক্রিয়া থেকে আপনি যে গ্যাসটি তৈরি হয়েছে এটিকে আপনি মুক্ত করে দিতে পারবেন। ঠিক এটি কিছুক্ষণ করবার পর আপনি ধীরে ধীরে এই আসন থেকে মুক্ত হয়ে এবার আমরা পিঠের উপর শুয়ে পড়ব।
পিঠের উপর শুয়ে হাঁটু দুটো ব্যান্ড করে হাঁটু দুটোকে আমরা চেষ্টা করব সবটুকু পেটকে চাপ দিয়ে থুতনিকে উপরে তুলে হাঁটুকে স্পর্শ করতে। পূর্ণ পবন মুক্তাসনা এই আসনটির নাম। চেষ্টা করব হাঁটুকে টাচ করবার। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু সম্পূর্ণ চাপটুকু আমাদের পেটে পড়ছে। এটিকে যত বেশি আপনি জোরে চাপ দিবেন ততই আমাদের গ্যাসকে নির্মূল করবার জন্য এটি একটি চমৎকার এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষমতাটি বৃদ্ধি পাবে। এটি আপনি কিছুক্ষণ করবার পর ধীরে ধীরে আপনি মুভমেন্ট করতে পারেন। মুভমেন্ট করলেও এই উপকারটি আপনি পেতে পারেন। এটি হবার পর এবার আমরা ধীরে ধীরে হাঁটুকে সোজা করে পেটের উপর শুয়ে পড়ব। পেটের উপর শুয়ে আমরা হাঁটু দুটো ভাঁজ করে পায়ের গোড়ালিকে গ্রিপ করে শরীরের ওজনটুকু সবটুকু গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে মাথা, বুক এবং হাঁটু উপর দিকে উঠে যাবে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলেও কিন্তু আমাদের শরীরের সমস্তটুকু ওজন পেটের মধ্যে পড়বার কারণে আপনি এই প্রক্রিয়ায় মুখটুকু খোলা রেখে আপনি মুভমেন্ট করবেন। সামনে এবং পিছনে কিন্তু আপনার মুখটুকু খোলা থাকবে। চেষ্টা করবেন নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়বার বা নাক দিয়ে শ্বাস নেবার চেষ্টা করে মুখটুকু খোলা রাখবেন, যার ফলে গ্যাসটা সহজেই নির্মূল হয়ে যাবে এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে গ্যাস হবে না। এটি করবার পর ধীরে ধীরে হাঁটুকে সোজা রেখে আমরা সম্পূর্ণ শিথিল অবস্থায় যাব। সেজন্য হাতের পাতা দুটো একসাথে হবে, মুখের নিচে হবে হাতের পাতা দুটো, আমরা রিল্যাক্স করে ফেলবো। প্রিয় দর্শক, এই আসনগুলো করবার পাশাপাশি যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হলো কোনোভাবেই দুশ্চিন্তা নিয়ে খাবার গ্রহণ করা যাবে না। আপনি খাবার গ্রহণ করবার পূর্বে কমপক্ষে 1 থেকে 2 মিনিট চোখ বন্ধ রাখুন এবং একটু চেষ্টা করুন মনকে একটি জায়গায় নিবিষ্ট করবার পর তারপর আপনি খাবারটিকে গ্রহণ করবার সময় আপনি হাত দিয়ে মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে এবং সুখ বোধ করে আপনি খাবারটুকু গ্রহণ করুন। আপনি লক্ষ্য রাখবেন একটু সময় নিয়ে যদি খাবারটুকু গ্রহণ করেন এবং অনুভব করার চেষ্টা করেন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার এই খাবারটি আর কখনোই কোনোভাবেই গ্যাস সৃষ্টি করছে না। প্রিয় দর্শক, খাদ্য তালিকায় প্রচুরভাবে আপনি শর্করা জাতীয় খাবারের মধ্যে ফাইবার বা আঁশ এই জাতীয় খাবার বেশি যদি আপনি রাখেন, তখন সেলুলোজ বা ফাইবার আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করবার ফলেও কিন্তু আপনি অত্যধিক গ্যাস হওয়া থেকে পরিত্রাণ পেতে পারেন। এটার পাশাপাশি আপনাকে যেটি মনে রাখতে হবে, গুরুপাক জাতীয় খাবার বা অত্যধিক তেল বা ভাজা পোড়া খাবারগুলোকে পরিহার করবেন এবং নিয়মিত পানি সঠিক পরিমাণে পান করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।